আরে ভাই, এটা আবার কি জিনিস? টাচ দেওয়ার সাথে সাথে লাইট চেঞ্জ হচ্ছে,
ভাই টাচের ভিতরে আমরা একটু লাইটিং করে দিছি, যারা একটু সম্মানিত ক্লায়েন্ট আছে তারা একটু আপডেট কিছু চাচ্ছে, সেই জন্য আমরা এখানে কিছু লুকিং গ্লাসের ভিতরে আমরা দেখেন একটু লাইটিং করে দিছি।
মানে আপডেট ডিজাইনের ফার্নিচারের কাজ আপনার ইন্টেরিয়রের মাধ্যমে করে দেন।
জি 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 দেখেন কত সুন্দর করে আমরা একটা ড্রেসিং টেবিল করছি, কত ইউনিকভাবে। এই পাশে দেখেন আমরা এই শোপিস রাখছি, উপরে সিলিং দেখেন,
সিলিংটা তো ভাই আরো সুন্দর ডিজাইন,
সিলিংয়ের পাশাপাশি ড্রপ ওয়ালটা দেখেন কত সুন্দর করে আমরা লাইটিংয়ের অপশনগুলো করে দিছি।
মানে চারপাশে ড্রপল করা।
এবং জি, এবং এখানে এসিটা বসাই দিবে, ওই সব করে আমরা কাজগুলো করছি। এই পাশে হচ্ছে ওয়াল ক্যাবিনেট, দেখেন না, দেখেন আলমারি একবারে সিলিং পর্যন্ত, ওইটা আপার ক্যাবিনেট, এটা নিচে রাখছি।
ওয়াল ক্যাবিনেটটা দেখুন একবারে সিলিং পর্যন্ত কিন্তু।
আর এই পাশে হচ্ছে এগুলো লক করে রাখছি, তো ভিতরে দেখাইতে পারতেছি না। আর এই পাশে হচ্ছে ওনাদের স্টাইলের আলমারিটা ঢুকবে, ওই সব করে কাজটা করা হয়েছে।
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু দেখুন মানে সম্পূর্ণ বেডরুমের যে থিম, এটা কিন্তু টোটালি মডার্ন লুকিং এর ভিতরে হয়েছে।
জি জি জি
তো সেক্ষেত্রে হচ্ছে মোটামুটি রিজনেবল প্রাইসে তো কাজগুলো করে দেন।
জি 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 ভাই আমরা যেমন এগুলো স্কোয়ার ফিট হিসাবে আঠারোশো টাকা, সিলিং হচ্ছে ছয়শো আশি থেকে ছয়শো পঞ্চাশ টাকা, ওগুলা ড্রেসিং টেবিল হচ্ছে আমরা কত তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ টাকা, এগুলা বারোশো থেকে বারোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে করে থাকি।
কেমন খরচ নেন ভাই? অবশ্যই স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে, যাতে ওরা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করে কাজগুলো করাতে পারে।
জি জি
এমনিতে তো সারা বাংলাদেশে একই রেটে কাজগুলো করে দেন।
জি জি কাজগুলো করে থাকি আমরা সারা বাংলাদেশে একই রেট, কিন্তু ঢাকার বাইরের কাজের পরিমাণ একটু বেশি হলে আমরা একই রেটে করে দিতে পারবো ইনশাল্লাহ।